দান করুক, আমিন।
আমিন।
সুমনে আজ একদিন দিছি পাড়াইয়া, ওকে আল্লাহ তোমার হেদায়েত দান করুক। স্যাটের হাল ওর কাছে কোনো বলে আমার হেদায়েত নেন নাকি।
কেডা?
মনির মনির আঙ্গাটা ফোলা রে না, ওই জ্বর কাকা তো ভাই ওরে পাড়াই দিছে ভিডিও পন্ড মেসেঞ্জারে দিয়ে খিসকে লাইছে। এখন দেইকা মেইকা মেহারে মেসেজ দিছে, আল্লাহ তোমার হেদায়েত দান করুক। পরে কেমন চারটে ভালো ওর কাছে আমার হেদায়েত না লাগবো হরেন থেকে।
মনিরে মামা ঢুকা কি হয় জানি।
ঢাকার একটা মেয়ে আসছিল,
আগে না হের উপর আমার রাগ উঠতো, সত্যি কথা কই দিলাম। মানে হে কিন্তু আমার মামা হইতো না, কথা মতা কইতাম না, রাস্তা দিয়ে গেতাম হুদাই, মানে আঙ্গা আব্বার নাগে চলছে, আঙ্গা আব্বা যে ইয়ে আইছিল আব্বার নাগে চলছে, ই করছে, পান মান খাইছে, আমি দেখছি।
এখন আসা হয়নি।
রাস্তা দিয়ে গেতাম না, এই ওরা নিয়ে গাল দিত, গাল দিত বলতে খালি খারাপ কথা কইতো, মানে খারাপ তো বোঝাই তো কি খারাপ কথা কয়, আর তুই না খারাপ কথা কইতো, তো কারে না কইতো জানো, এই যে রিমা আছে না ফাতেমা, ওকে উল্লেখ কইরা কইরা খারাপ কথা কইতো।
বুঝছি এতে কি ও অগদিকে
হ্যাঁ বলতে কইতো, রাস্তাঘাটে মানুষজন দেখে নাই, শরম করছে, রাগ করছে।
কত কইতো।
পরে না আস্তে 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 আমি কই মামা এনে একদিন কষ্ট কইলি কি, কই সুন্দর করে বুঝায়, কইলি কি রাগ করস আমার এখন, আমি খুব নত কই না, এমনকি আর কোন যাবো ডাইরেক্ট হ, কই না যদি কর, যদি তুই রাগ করস তাহলে কম না যা, কই না কবিন না কে কবিন,
শালার তোকে কালকে খিচুড়ি খাওয়াইলাম ডিম দিয়ে।
সবার মানুষ সবার সামনে কোনো যে। পরে পরে না আস্তে আস্তে মিশলাম, ওই যে ড্রাগন ফলে এই ফিলা হাত ধরলাম, ওই ফিলা হাত ধরলাম, পরে না দেখি আর মাইন ছেড়া পিবা, হ্যাঁ আর মাইন ছেড়া পিবা, আমি মনে হচ্ছি করে কয়, কই না ঠিক আছে, এরকম ইয়ার কি মের কি নাই।
হুম।
তারপর
তারপর কবি বলেছেন, স্ত্রী পুত্র না থাকায় এই সুবিধা, বছর বছর সমুদ্র দেখতে আসি।
যাও বুঝছো গেছেন ভাই, ঢাকার একটা মেয়ে আসছিল, সে আর মাথা নষ্ট।
কোন কবি বলেছেন?
রাইতে যদি কথা কইছি না, পরে ধর ভালোভাবে যে কথা কথা কইছি, রাইতে ধরো যে 11টা 12টা।